ওই যে এক মুরব্বী চাচার ইয়া দেখছেন না। সময় শেষ খাইলে খাও না খাইলে না খাও না। খাইলে খাও না খাইলে না খাও বাচ্চা দেখবেন একদিন খাবে না দ্বিতীয় দিন খাবে না তৃতীয় দিন খাবে না এরপরে দেখবেন এক সময় ও খাবে ওর বাপ মা চোদ্দ গোষ্ঠী একসাথে খাবে খাবে না মানে আপনি আবার মনে করবেন যে হুজুর বাচ্চা মরে যাবে না না এত সোজা না না খেলে মানুষ মরে এত যখন ঠেলায় পড়বে দেখবেন ও খাবে ওর বাপমা ওর সাথে খাবে এগুলা সব আমাদের হীনমন্যতার কারণে হয়েছে যে বাচ্চা হুজুর মোবাইল না দেখাইলে খায় না কে বলেছে আপনাকে আলহামদুলিল্লাহ আমি তো আমার ফ্যামিলিতে দেখি কই বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া খাওয়ানো হয় তারা খুব ভালো করে খা এজন্য জন্য সাহস দরকার বাচ্চাদের মোবাইল আসক্তি থেকে তাদেরকে বাঁচাবার জন্য নিজেরা মোবাইল আসক্তি থেকে দূরে সরতে হবে আপনি সারা দিন ভূতের মতো মোবাইলে ডুব দিয়ে থাকবেন আর বলবেন হুজুর একটা দোয়া লিখে দেন তাবিজ লিখে দেন বাচ্চা যেন মোবাইল আসক্তি দূর হয়ে যায় সম্ভব না তাবিজ তো আপনার হাতে আপনার কাছে আপনি নিজে ছেড়ে দেন বাচ্চা এমনিতে কি হবে মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ